নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে যে জিনিসটা হচ্ছে, অর্থাৎ ক্রীড়ামন্ত্রীর পদ, এবং সেই পদ থেকে ইতিমধ্যেই ইস্তফা দিয়েছেন রাজ্যের সদ্য প্রাক্তন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। এবং এই লিওনেল মেসি শহর কলকাতায় এবং সল্টলেক স্টেডিয়ামের নিরাপত্তা জনিত কারণে যা যা হয়েছে, এতদিন ধরে যা যা দেখেছেন, তার জেরেই কিন্তু কমিটি গঠন হয়েছে, শোকজ হয়েছে এবং একটার পর একটা জিনিস হচ্ছে, এবং অবশ্যই আয়োজক শতদ্রু দত্তকে গ্রেপ্তার করা হয়েছিল। সেখান থেকে এইবার আহ যেহেতু এই তদন্ত হচ্ছে, সেই নিরিখেই, সেই কারণ দেখিয়েই আপনারা ইতিমধ্যে সকলে জেনে গেছেন যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনি একটি আহ সাদা পাতায় মুচলেকার মতো করেই কিছুটা একটা চিঠি প্রধান মুখ্যমন্ত্রীর কাছে দিয়েছেন এবং সেখানটায় তিনি এই ক্রীড়ামন্ত্রিত্বর দপ্তর থেকে অব্যাহতি চেয়েছেন এবং তিনি সেই চিঠির বয়ানে যেটা লেখা আছে তাতে তিনি বলেছেন যে যতক্ষণ পর্যন্ত এই যে আহ বিষয়টা নিয়ে পুরো তদন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি থাকতে চান না, এরকম একটা বয়ান। এবং সেটা মুখ্যমন্ত্রী সেই চিঠি গ্র্যান্ট করেছেন, গৃহীত হয়েছে এবং তারপর সরাসরি মুখ্য মুখ্যমন্ত্রী এই ক্রীড়ামন্ত্রিত্বর পদটা লক করে দিয়েছেন, অর্থাৎ ক্রীড়ামন্ত্রীর পদে এই মুহূর্তে পদটা এই মুহূর্তে মুখ্যমন্ত্রী তিনি সম্পূর্ণটা দেখবেন যতক্ষণ না পর্যন্ত সেই চিঠিতে লেখা আছে যে এই সমস্ত বিষয়টা ঠিকঠাক হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি এই বিষয়টা দেখবেন। এখান থেকে উঠে আসছে এবং উঠে আসছিল একাধিক যেরকম প্রশ্ন উঠে এসেছে, আরো প্রশ্ন উঠে আসছে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব এবং কোথাও গিয়ে যে কথাগুলো, যে আহ প্রশ্নগুলো বারবার তোলা হচ্ছে, বিশেষ করে আমরাও বারবার বলছিলাম, দেখুন আহ শতদ্রু দত্ত যে লোকটা লিওনেল মেসিকে নিয়ে এসছেন, হ্যাঁ তিনি একজন ইভেন্ট ম্যানেজার, ইভেন্টটা তিনি করছেন এবং বলা যেতে পারে তিনি একজন ব্যবসায়ী, তিনি বিজনেস করছেন, এটা তিনি নিজে মুখেও বারবার বলেছেন এবং সেই মতো করে এই লোকটি কিন্তু পুরো বিষয়টা অর্গানাইজ করেছেন এবং তিনি টিকিটের দাম রেখেছেন, আপনি বলতে পারেন বারো হাজার পনেরো হাজার টাকার টিকিট, হ্যাঁ তিনি তার মতো করে সেটা রেখেছেন। এবার আহ লিও মেসির ভক্তরা আসবে কি আসবে না সেটা তাদের উপর, এবং সেই মতো করে ফুল হাউস আমরা কিন্তু তেরো তারিখে দেখেছিলাম যুবভারতী ক্রীড়াঙ্গন। যুবভারতী ক্রীড়াঙ্গনকে আমরা এক সময় দেখেছিলাম অবশ্যই আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপের সময় পুরো হলুদ রঙে অর্থাৎ ব্রাজিলের আহ মোড়কে মুড়ে যেতে আবার দেখলাম, এবং তার আগেও দু হাজার এগারোতেও দেখেছিলাম আর্জেন্টিনার মোড়কে মুড়ে যেতে। আর ঘটি বাঙাল লড়াইয়ে তো লাল হলুদ সবুজ মেরুন মোড়কে মুড়তে দেখি। সমর্থকরা আহ নিজেদের প্রিয় ফুটবলারকে দেখার জন্য এসেছিলেন ঠিকই, কিন্তু মাথায় রাখতে হবে যে টিকিট, যে টিকিটের মূল্য যা বলা হচ্ছে সবটা কিন্তু শুধু একা সল্টলেক স্টেডিয়ামের জন্য বরাদ্দ ছিল না। সল্টলেক স্টেডিয়ামে যে টিকিটের মূল্য ছিল একই মূল্য ছিল হায়দ্রাবাদে, একই মূল্য ছিল মুম্বাইতে, এবং অবশ্যই একই মূল্য ছিল কিন্তু দিল্লিতেও। এবং আপনারা যে দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদের প্রোগ্রামগুলো দেখেছেন, ঠিক সেম প্রোগ্রাম, সেম পরিকল্পনার প্রোগ্রাম, যেটা কিন্তু অফিসিয়ালি প্রোগ্রামের আগে যে লিস্ট পাই তাতে কিন্তু দেখেছিলাম সেম প্রোগ্রাম যুব ভারতীর জন্যও ছিল। আপনারা দেখেছেন বাকি জায়গায় অর্থাৎ মুম্বাইতে বলুন বা হায়দ্রাবাদে বলুন বা দিল্লিতে বলুন যে মেসি বাচ্চাদের সঙ্গে ফুটবল খেলছেন। এখানটাও কিন্তু আর্জেন্টিনার জার্সি পরে প্রচুর বাচ্চারা এসেছিল এবং চারটে কোণে চারটে কোণে বাচ্চাদের থাকার কথা, তাদের সঙ্গে টিকি টাকা একটা আহ খেলা হওয়ার কথা ছিল। লিওনেল মেসি যেতেন, তাদের সঙ্গে খেলতেন, তার জন্য কিন্তু বাচ্চারা মাঠে ছিলেন, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তারপর সৌরভ গঙ্গোপাধ্যায়, ঠিক আপনারা মুম্বাইতে যেরকম দেখেছেন সচিন তেন্ডুলকারের সঙ্গে একটা গ্র্যান্ড মিট, ঠিক সেরকম বাংলার মহারাজ, বাংলার গর্ব সৌরভ গাঙ্গুলি, তার সঙ্গেও একটা গ্র্যান্ড মিট ছিল। সৌরভ গাঙ্গুলি এসেছিলেন, মাঠে এসে মাঠের যে জায়গাটায় শেড মতো করা হয়েছিল, অর্থাৎ আপনারা ছবিতে দেখেছেন যে শেড উপড়ে ফেলা হয়েছে, সেই শেডের তলায় কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায় এবং তার সঙ্গে দাঁড়িয়েছিলেন পার্থ জিন্দাল। পার্থ জিন্দাল কেন? পার্থ জিন্দাল জেএসডব্লিউ যেহেতু অবশ্যই এইটার স্পন্সর সংস্থার একজন, মুম্বাইতেও দেখেছেন পার্থ জিন্দাল কিন্তু তিনি স্টেজে এসেছিলেন। তো তাদের সঙ্গেও কিন্তু একটা মিটের প্রোগ্রাম ছিল এবং কথা ছিল শাহরুখ খানের আসার। শাহরুখ খান তিনি সল্টলেক স্টেডিয়ামে এসেছিলেন এবং সল্টলেক স্টেডিয়ামের গেটের বাইরে গাড়ির মধ্যে বসেছিলেন এবং আমরা দেখতে পেয়েছি গাড়িতে তার ছেলে আব্রাহাম ছিল আর্জেন্টিনার জার্সি পরে। ওখানটাও একটা ভিতরে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই লিও মেসি বেরিয়ে গেছেন এবং ভিতরে তখন যেটা হচ্ছে আপনারা সবাই জানেন, নিরাপত্তার কারণে শাহরুখ খান কিন্তু দীর্ঘক্ষণ ওই ভিভিআইপি গেটের বাইরে অপেক্ষা করেছেন গাড়ির মধ্যে বসে, তারপর তিনি গাড়ি করে বেরিয়ে গেছেন। এই সমস্ত প্রোগ্রামগুলো যদি আহ যুব ভারতীতে কন্ডাক্ট করা যেত তাহলে হয়তো সমর্থকরা যারা মাঠ ভরিয়েছিলেন তাদের আশা পূর্ণ হতো। ঠিক যেভাবে আমরা সবাই টিভিতে হায়দ্রাবাদ, মুম্বাই আর দিল্লি দেখে আফসোস করছিলাম, ইস এখানটায় হলো না, বল গ্যালারিতে মারছে মেসি একটার পর একটা, first tier, second tier, third tier, হয়তো মেসি এখানেও অর্থাৎ যুবভারতীতেও সেইগুলো করতেন, কিন্তু সেটা হলো না। কি হলো আপনারা সবাই দেখেছেন। আর যার ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে ফিফা অনুমোদিত যুবভারতী ক্রীড়াঙ্গন আজ যেন শ্মশানে পরিণত হয়েছে। চারিদিকে ছিন্ন ভিন্ন অবস্থায় এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গন। এই হচ্ছে আমাদের ওভারঅল মেসি ট্যুরে কলকাতা, এবং যার জন্য শুধু এ রাজ্যে নয়, এ দেশে নয়, আন্তর্জাতিক স্তরে বাংলার তথা ভারতের মুখ পড়েছে। আর তার আফটার এফেক্ট হিসেবে আমরা একে একে দেখছি, প্রথমে শতদ্রু দত্তকে গ্রেপ্তার করা হলো। এটা নিয়ে বিস্তারিত প্রশ্ন আছে, কেন শতদ্রু দত্ত গ্রেপ্তার? হ্যাঁ, তিনি আয়োজক সংস্থা, তিনি আয়োজন করেছেন, আয়োজকের ফেলিওর সেটা ঠিকই, কিন্তু তিনি কি শুধু, তিনি তো সবটা পরিকল্পনা করেছিলেন, তাহলে কেন বিষয়টা সম্পন্ন করা গেল না? যারা সিকিউরিটির দায়িত্বে ছিল তারা কি কোথাও গিয়ে সিকিউরিটি ল্যাপস হলো না? সিকিউরিটি ফেলিওরের জন্যই তো আজ আবার দেখা গেল যে একের পর এক উচ্চ পদস্থ আহ যারা পুলিশের লোক আছে, পুলিশ কর্তারা রয়েছে, তাদেরকে শোকজ করা হয়েছে। তাহলে সিকিউরিটি ফেলিওরটাই তো আমার মনে হয়, এবং আপনাদেরও যদি মনে হয় বলবেন, সর্বপ্রথম ফার্স্ট জিনিস ছিল সিকিউরিটি ফেলিওর, সেই জিনিসটাই কিন্তু হয়েছে। এবং নাম উঠে এসছে, নাম কেন ছবিতে বারবারই দেখা গেছে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস যেভাবে তিনি ছিলেন, এবং তার সঙ্গে আরো বেশ কিছু ছবি আপনারা দেখেছেন। এবং তার আফটার এফেক্ট হিসেবে অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আসারও কথা ছিল, তিনি হাফ রাস্তাতে ঘুরিয়ে নিয়েছেন, তার এসে এখানটা একটা মেসির সঙ্গে প্রোগ্রামও করার কথা ছিল, কিন্তু যেভাবে বাংলার এরকম একটা লজ্জার জায়গায় আসতে হয়েছে, তার আফটার এফেক্ট হিসেবে সেটা নিয়ে যেরকম তদন্ত হচ্ছে, ঠিক সেরকম সেই তদন্ত জাস্টিস অসীম রায়ের নেতৃত্বাধীন তদন্ত কমিটি যে রিপোর্ট রয়েছে সেখান থেকেও সবগুলো বিষয় কিন্তু বিবেচনা করে এই মুহূর্তে পুরো বিষয়টা হচ্ছে। আর সব থেকে বড় জিনিস, ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব ছাড়লেন অরূপ বিশ্বাস, ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব থেকে অব্যাহতি নিলেন বলা হচ্ছে। এখানটাই প্রশ্ন, তাহলে তাহলে কোথায় কি কোনো যে সমস্যাটা হলো তার দায় অ্যাকচুয়ালি কার, সেটা সকলেই বুঝতে পারছে। গোপাল দা, তুমি কি বলো?
দেখো, এইভাবে তো এখন বলা যাবে না যে দায়টা অ্যাকচুয়ালি কার। কারণ দেখো, আহ, তিনজনের একটা কমিটি করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, জাস্টিস অসীম কুমার রায় রয়েছে, তারপরে সিট গঠন করেছে, সিকিউরিটি ল্যাবস নিয়ে এখন ইনভেস্টিগেশন হবে এবং অন্যান্য ইনভেস্টিগেশন গুলো হবে, জলের বোতল কি করে ডুবলো, খাবার কি করে ডুবলো, চড়া দামে বিক্রি হলো, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো যেটা, যে সেটা হচ্ছে যে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি চাইলেন অরূপ বিশ্বাস এবং মুখ্যমন্ত্রী তাকে অব্যাহতি দিলেন। মুখ্যমন্ত্রী কিন্তু ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারিকে এই দায়িত্বটা কিন্তু আর দেননি, তিনি কিন্তু নিজের হাতেই দায়িত্বটা নিয়েছেন। এখন তদন্ত যখন শেষ হবে তখন তিনি সিদ্ধান্ত নেবেন যে রাজ্যের ক্রীড়ামন্ত্রী কে হবে। তো এখন সেই অপেক্ষায় থাকতে হবে। তবে এটা তো ঠিক যে অরূপ বিশ্বাসের এই ইচ্ছে প্রকাশ না করে আর উপায় ছিল না। তিনি যেভাবে মেসির মেসির গায়ে সেটে থেকে কোমরে হাত দিয়ে যে সমস্ত ছবি তুলেছেন বা ছবি দেখা গেছে এবং ঘনিষ্ঠরা তার সঙ্গে রয়েছে, যেভাবে মাঠে মেসিকে ঘিরে, ছোট্টখাট্ট চেহারার মেসিকে তো তামাম পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজারের স্টেডিয়াম তো আর দেখতে পারলো না, ফলে বেশিরভাগ সময় ক্রীড়ামন্ত্রীকে দেখা গেছে। এর ফলে তোমার কি হচ্ছিল, সমালোচনার ঝড় হয়েছিল, মধ্যে বাইরে সব জায়গায় প্রবল চাপের মুখে পড়তে হয়েছিল। তাই ক্রীড়ামন্ত্রী ইস্তফা চেয়ে ইয়ে পদ থেকে সরে দাঁড়ানো সরে দাঁড়ানোর জন্য মুখ্যমন্ত্রীর কাছে অব্যাহতি চেয়েছেন, মুখ্যমন্ত্রী তাকে অব্যাহতি দিয়েছেন। এখন দেখা যাক তদন্ত প্রক্রিয়া শেষ হলে কি সিদ্ধান্ত নেন তিনি।
দেখো বিষয়টা কি বলতো, বিষয়টা যেটা যে security lapse, total security lapse ছাড়া আর কিন্তু কিছু না, তুমি মানো চাই না মানো। এবং খুব কাছ থেকে দেখে আমার যেটা মনে হয়েছে এবং যেটা নিজের চোখে দেখেছি সেটাকে কিভাবে অস্বীকার করি, যে যারা সিকিউরিটির দায়িত্বে ছিলেন তাদের অধিকাংশ লোককেই দেখা গেছে যে মেসির সব মানে ছবি তোলা বা একটা ফুটেজ মানে নেওয়া বা একটা সেলফি তোলা এরকম দেখা গেছে। এবং কোথাও গিয়ে না, দেখো তারাও দিনের শেষে মানুষ, তারাও মেসির মতো একজন ইন্টারন্যাশনাল স্টারকে দেখছেন, এটা আবেগে পড়ে হয়ে যায় হয়তো, কিন্তু কোথাও গিয়ে তুমি যখন তোমার কাজের জায়গায় এসছো, কাজটা করতে এসছো, সেখানটায় তাদেরও দায়িত্বশীল হওয়াটা যেমন প্রয়োজন ছিল, ঠিক সেরকমই মানে পুলিশি পাহারাটা কিরকম হবে, অ্যাকচুয়ালি কারা কোথায় থাকবে, কারণ দেখো প্রাইভেট সিকিউরিটি ছিল, পুলিশ ছিল এবং বিভিন্ন স্তরে স্তরে নিরাপত্তা ছিল। সেখানটায় দাঁড়িয়ে এত সংখ্যক পুলিশ বা এত সংখ্যক সিকিউরিটি মাঠের ভিতরে কোথাও গিয়ে আসাটাই মনে হয় আমার ঠিক ছিল না। তার জন্য ব্যাপারটা এত বেশি কেয়াস হয়ে গেল, কারণ মাঠের ভিতরে তো প্রথমত দর্শকরা আসেনি, আসতেও পারতেন না। গ্যালারি থেকে এবং তার বাইরে থেকে যদি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টটা আরো বেশি আটোসাটো থাকতো তাহলে মনে হয় ব্যাপারটা এতটা কিছু হতো না এবং সেখানটায় সিকিউরিটি যে যেটুকু প্রয়োজন সেটুকু সিকিউরিটি যদি মাঠের ভিতরটা, মাঠের ভিতরের কথা বলছি, থাকতো। এবং অযাচিত লোকের কথা উঠে আসছে, মানে অযাচিত লোক মানে যারা এসছেন সেলফি তুলতে, এবার এটা সিকিউরিটি বা পুলিশ যাই বলো তাদের হাতেও থাকাটা মানে মানো চাই না মানো, কারণ দেখো একজন আহ হেভি ওয়েট কেউ যদি আসেন এবং তাকে আহ আমাকে তোমাকে বলতে পারে যে সরে যান চলে যান, কিন্তু একজন হেভি ওয়েটকে বলা পুলিশের পক্ষেও বা কার পক্ষেও আর কি, এটা কিন্তু একটুখানি সমস্যা হয়ে দাঁড়ায়।
যাই হোক, তোমাকে থামাচ্ছি।
হুম।
ফেসবুকে যে ছবিগুলো দেখতে পাচ্ছি সেখানে দেখতে পাচ্ছি যে একজন সিকিউরিটি, ঠিক ডেজিগনেশন তো অত বুঝি না আমরা খেলাধুলার লোক, তবে সিকিউরিটি তিনি মেসির পিছনেই গার্ড দিচ্ছিলেন। অরূপ বিশ্বাসকে হাত দিয়ে সরিয়ে দিচ্ছে, অরূপ বিশ্বাস সেটাকে কনুই মিলিয়ে দেখে আমি যে মেসির সান্নিধ্যে আসার চেষ্টা করছি আর কি। আর তুমি যেটা বলছো সেটা আমার আর তোমার বলার অপেক্ষা রাখে না, যে তিনজনের কমিটি তৈরি করা হয়েছে এবং প্রাক্তন বিচারপতি রয়েছেন অসীম কুমার রায়, তারাই মোটামুটি বলেছে যে সিকিউরিটি ল্যাবস এবং তুমি পুলিশ কর্তা কর্তাদের খুব ভালো তো ডেজিগনেশন অত বুঝি না, কেউ সাসপেন্ডে গেছে, কাউকে শোকজ করা হয়েছে, আহ যুবভারতী দায়িত্বে যিনি যিনি থাকেন তিনি হয়েছেন, ক্রীড়ামন্ত্রীর আরো যে সমস্ত ডেজিগনেশন আছেন তার পদাধিকার তাদের দু একজনকে করা হয়েছে। তার মানে কোথাও একটা বিশাল ল্যাপস রয়েছে। গাফিলতি না হলে এই ম্যাসাকার হয় না, আর এই গাফিলতির জন্যই মাঠের মাঝখানে ওই রকম জটলা, আর ওই জটলার কিন্তু প্রতিফলিত হয়েছে স্টেডিয়ামে। আমি বারবার বলছি, স্টেডিয়ামে যারা যেটা করেছে অত্যন্ত নিন্দনীয় ঘটনা, কিন্তু সূত্রপাত কোথায়? সূত্রপাতটা হচ্ছে মাঠ থেকে, মেসির আশেপাশে ঘিরে থাকা মানুষজনদের থেকেই। তাহলে সবার আগে আমার মনে হয় ওই জায়গাটা ঠিক মতো ইনভেস্টিগেশন করা উচিত, যার জন্য তো এই রিফ্লেক্ট, যার জন্য আমাদের স্বাদের ভালোবাসার যুবভারতী আজকে লন্ডন।
একদম। এবং কোথাও গিয়ে জানো তো এবার বিষয়টা রাজনৈতিক আহ, দিকে টার্ন নিয়েছে এবং সেটা নেওয়াটাই স্বাভাবিক। যেভাবে আহ, মানে ইন্টারন্যাশনালি মুখ পড়েছে বাংলার, সেখানটায় রাজনীতিক দিক থেকে এবার যে যার মতো করে আহ, বলছেন, সবকিছু করছেন, কিন্তু দেখো এমন একটা সময় আহ একদিকে ভারতীয় ফুটবল যদি বলো এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, সেটা আমরা সবাই জানি কি জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এবং সেখানে মেসির আশা, আহ একটা অনেকে বলতে পারেন মেসি এসে কি লাভ ভারতীয় ফুটবল এই জায়গায়, আহ, কিন্তু আমি ব্যাপারটাকে এইভাবে দেখি না। কোথাও গিয়ে আমরা মেসি আসাতে দেখলাম যে মহারাষ্ট্রে একটা নতুন মহাদেবা একাডেমি হলো, এটা একটা গুড সাইন ভারতীয় ফুটবলের ক্ষেত্রে, বাচ্চাদের প্রমোট করা উঠে আনার ক্ষেত্রে। এবার সেটা কিভাবে চলবে কিভাবে হবে সেটা পরে কথা, আশা করবো চলবে। ওখানে মহারাষ্ট্রের সরকার দায়িত্ব নিয়ে করছে, টাইগার শ্রফ তার ব্র্যান্ড অ্যাম্বাসেডার রয়েছে, সেদিক থেকে মুম্বাই সেটা করেছে, মহারাষ্ট্র সেটা করেছে। কিন্তু কোথাও গিয়ে এই যে ফুটবলের পরিস্থিতি বা ভারতীয় ফুটবলের যে পরিস্থিতি, সেখানটায় দাঁড়িয়ে ঘোলা জলে অনেকে মাছ ধরছেন, ধরতে আসছেন। আমরা দেখছি যে আহ গতকালই মনে হয় দেখলাম যে প্রেস কনফারেন্সে আহ দেখলাম যে কল্যাণ চৌবে এলেন। কল্যাণ চৌবে এসে তিনি বললেন পঞ্চাশ বছর পিছিয়ে গেল ভারতীয় ফুটবল, কিন্তু তার হাত ধরে ভারতীয় ফুটবলটা কোন জায়গায় আছে তিনি সেটা বলতে চাইলেন না বা বলতে পারবেনও না হয়তো, কিন্তু তিনি বলে গেলেন এটা। যাই হোক, এবং এরকম একটা সময় তখন যখন রাজ্যের ক্রীড়ামন্ত্রী তার এই রকম ভাবে তিনি হয়ে গেলেন। এবার যদি ধরো গোপাল দা একটা আইএসএল নামক যেটা কথা হচ্ছে সেটা যদি হবে কি হবে না ঠিক নেই, আদালতে বিষয়টা চলছে, যদি হয় আমি ধরে নিলাম যে আইএসএলটা এবার হচ্ছে, কিছুদিন বাদেই শুরু হবে, জানুয়ারিতে শুরু হবে। কিন্তু জানুয়ারিতে শুরু হলে আইএসএল গোপাল দা, তাহলে কি যুব ভারতীতেই খেলার মতো জায়গা বা যুব ভারতীটা খেলার মতো অবস্থায় থাকবে? ইস্ট বেঙ্গল মোহনবাগান কি তাদের হোম গ্রাউন্ডে খেলতে পারবে? এরকম কিছু সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আলটিমেট ক্ষতি এদিক থেকে কিন্তু হলো।
একদমই, তখন তোমার কিশোর ভারতী বা কল্যাণী স্টেডিয়াম ছাড়া আর তো সেরকম জায়গায় ম্যাচ আয়োজন করার মতো আমাদের নেই। কারণ যুবভারতী আমাদের একমাত্র মাঠ যে তোমার ইস্ট বেঙ্গল মোহনবাগান বলো বা বড় টিমগুলোর ম্যাচ আয়োজন করা যায় আর কি, তার পরিকাঠামো সম্পূর্ণভাবে রয়েছে। কিশোর ভারতীয় পরিকাঠামোটাকে তৈরি করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত যুবভারতী মানে সেরে উঠছে বা আগের জায়গায় না ফিরছে, এই মুহূর্তে তো খেলা দেওয়া সম্ভব না, কারণ সমস্ত কিছু লন্ডভন্ড রয়েছে, সেটাকে সারিয়ে তুলতে হবে, আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে হবে, খেলা দিতে হবে। না হলে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান স্পোর্টিংকে আপাতত কিশোর ভারতী, আর যদি কেউ কল্যাণীকে ভেন্যু হিসাবে চিহ্নিত করে, যদি লিগ হয় তো তাহলে সেখানেই তাদেরকে খেলতে হবে।
আচ্ছা, সৌভিক বলছে বাংলার অপমান, ক্রীড়ামোদীদের হতাশ পর্ব শেষ হচ্ছে না, এই ঘটনা তো তাদের কাটা ঘায়ে নুনের ছিটে।
একদম ঠিকই বলেছেন যে যে ঘটনা ঘটে গেল এবং সেই ঘটনা হয়তো তদন্ত হবে, দোষী সাব্যস্ত হবে, অনেকেই আহ, ইয়ে উম, সাজা পাবে, সব ঠিক আছে, কিন্তু তা হয়ে গেল, তার কখনো পূরণ হবে না। আবার যদি কখনো হয় সেই অপেক্ষায় থাকতে হবে।
একদমই। পাশাপাশি আহ, সৌভিক বলছে এই যে বিতর্কিত ঘটনা ঘটেছে তা নিয়ে আলোচনা হবেই, বাংলার মুখ যে পুড়েছে অস্বীকার করার উপায় নেই। তবে এরপরে হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লিতে মেসি শো সফলভাবে সম্পন্ন হলো, তবে এর মধ্যে আমাদের দেশের ফুটবল কোথায়? দেখুন, মেসি শো এর সঙ্গে আমাদের দেশের ফুটবল কোথাও নেই এবং এটা একটা প্রাইভেট ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, সে একটা মেসির ট্যুর করছেন এবং সেখানটায় মেসির মতো একজন ফুটবলারকে সামনে আসছে। এবং কোথাও গিয়ে যেরকম আপনি দেখবেন হায়দ্রাবাদে বা মুম্বাইতে বা আহ দিল্লিতেও যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো মেসির সঙ্গে খেলার সুযোগ পেল, হয়তো তারা ইন্সপায়ার হয়ে সামনের দিনে কিছু মানে ভালো কিছু করতে পারবে, এটাই আশা করব। যখন এটা দেখে আমাদেরও ভাল লাগছিল, সুয়ারেজ এবং মেসি দিপলরা যখন এই বাচ্চাগুলোর সঙ্গে বল চোর চোর খেলছিল, একটা বাচ্চা মেয়ে সুয়ারেজের পায়ের তলা দিয়ে বল পাস করে দিল, সুয়ারেজ চমকে উঠলো। এই জিনিসগুলো তাদেরও যেরকম কনফিডেন্স বাড়ায়, কোথাও গিয়ে আমাদেরও আশা জাগায়, কারণ এটা ছাড়া তো আমাদের কাছে ভারতীয় ফুটবল কিছু নেই, তাই না?
দেখো, এটা তো ঠিকই বলেছো যে এটা সত্যি এক প্রকার বিজনেস। এতে কতটা আমাদের ভারতীয় ফুটবল উপকৃত হবে না হবে আমি জানি না, কিন্তু এই বিজনেসটা করতে এসে লিওনেল মেসিকে নিয়ে এসেছেন যে উদ্যোক্তা, তাতে তো সবাই সাড়াও দিয়েছে, বিপুল পরিমাণে একটা সাড়াও পাওয়া গেছে। এখন এটা কে কিরকম ভাবে দেখবেন সেটা তাদের ব্যাপার। এটা তো সত্যি যে যে টাকাটা লিওনেল মেসিকে দিয়ে দেওয়া হলো, সেই টাকাটা যদি সর্বভারতীয় ফুটবল ফেডারেশনকে দেওয়া হতো তাহলে আমাদের সব লিগটা এবারে নেমে যেত, নেমে যেত, সন্দেহ নেই।
না, এবার
কিন্তু কোথায় দেবে? সেখানেও তো স্বচ্ছতার অভাব, একাধিক অভিযোগ রয়েছে। তো সব ব্যাপারটা সিস্টেমটার মধ্যেই তো গন্ডগোল রয়েছে। তো সেই জায়গায় একজন বিজনেসম্যান তিনি মেসিকে এনে বিজনেস করতে চেয়েছেন, এবার তাতে সাড়া দিয়েছে, তাতে কারো আগ্রহ জন্মেছে, কেউ মনে করছে এটা ওয়েস্টেজ অফ মানি, যে যেরকম ভাবে দেখেন দেখেন। কিন্তু যারা সর্বভারতীয় ফুটবল ফেডারেশনে রয়েছে তারাই তো একটা লিগের রূপরেখা তৈরি করতে পারেন না, তারাই আহ চারটে স্পন্সরের কাছে যেতে পারেন না। তো যিনি মেসিকে নিয়ে এসছেন তাহলে তাকে পরবর্তীকালে ফুটবল ফেডারেশনে নিয়ে যাওয়া হোক। আপনি তো আনতে পারলেন, উদ্যোগ নিয়ে একটা এত বড় বিজনেস করতে পারলেন, দেখুন না ফেডারেশনটাকে নিয়ে কোনো বিজনেস করা যায় কিনা। অ্যাপ্রোচ কি করবে ফেডারেশন কর্তারা তাদের কাছে?
দেখো, মোদ্দা কথা হচ্ছে কি বলতো, যখন দাঁড়িয়ে ভারতীয় ফুটবল বারবার বলা হচ্ছে সেলেবেল প্রোডাক্ট নয়, ভারতীয় ফুটবলের যা অবস্থা সেখানটায় দাঁড়িয়ে একমাত্র রিলায়েন্স ছিল, রিলায়েন্সও এখন আর বিট করছে না, চলে গেছে। অর্থাৎ ভারতীয় ফুটবলে কেউ ইনভেস্টই করতে চায় না, ফুটবলটায় এই মুহূর্তে কেউ টাকা লাগাতে চায় না। সেখানটায় সেই ভারতীয় ফুটবল সার্কিটে মেসিকে নিয়ে এসে এই শতদ্রু দত্ত, তিনি কিন্তু একসঙ্গে আদানি থেকে শুরু করে জেএসডব্লিউ থেকে শুরু করে বা মানে দেশের তাবড় তাবড় বিজনেস টাইকুনদের কিন্তু স্পন্সর হিসেবে এই ট্যুরের সঙ্গে যুক্ত করতে পেরেছেন। কোথাও গিয়ে কিন্তু এটা তার ব্যক্তিগত ক্যারিজমা, তিনি কিন্তু সেই কাজটা করে দেখিয়েছেন। এবং আমরা দেখলাম যে বান্তারাতেও কিন্তু কালকে মেসি যাওয়ার আগে গেছেন, অর্থাৎ রিলায়েন্সও কিন্তু সঙ্গে মানে এই ট্যুরের সঙ্গে যুক্ত হয়েছে।
হুম।
তার মানেটা কি দাঁড়ালো, যে ফুটবলে যেহেতু আমরা বলছি আমাদের ফুটবল খারাপ, আমাদের ফুটবলে টাকা নেই, কিন্তু সেখানটায় মেসিকে নিয়ে তিনি তার মতো করে বিজনেস করবেন, তার সেটা প্রফেশন, সেই প্রফেশন অনুযায়ী তিনি কাজ করছেন এবং সেই কাজটা করতে গিয়ে টাকা কিভাবে তুলতে হয়, টাকা কিভাবে আনতে হয় ফুটবলে, সেটা কিন্তু তিনি করেছেন। আর তাতে সকলে কিন্তু সাড়া দিয়েছে এবং কলকাতায় শোটা ফ্লপ হয়েছে ঠিকই, কিন্তু শোটা ফ্লপ হলেও প্যাকড আপ যুবভারতী ক্রীড়াঙ্গন ছিল, বারো হাজার পনেরো হাজার যাই হোক টিকিটের দাম, এই টিকিট সেই দাম দিয়ে টিকিট কেটেও কিন্তু মানুষ এসছিলেন। তার মানে তার এই ইনিশিয়েটিভটাকে কিন্তু সবাই সাড়া দিয়েছিলেন এবং সেখানটায় কিছু লোক সেটাকে ব্যর্থ করেছে, সেটা ডিফারেন্ট, কিন্তু তিনি যে ইনিশিয়েটিভটা নিয়েছেন সেটাতে কিন্তু সকলে সাড়া দিয়েছে এবং মেসিকে, ফুটবল দেবতাকে দেখার জন্য এসেছেন। এবং সত্যি কথা বলুন তো, মুম্বাইতে যখন আহ সচিন তেন্ডুলকার আর লিওনেল মেসি এক ফ্রেমে দাঁড়িয়ে আছে এবং অ্যাঙ্কার বলছেন এই প্ল্যানেটের দুই শ্রেষ্ঠ একসঙ্গে দাঁড়িয়ে আছে, একবার ওয়াংখেড়ে সচিন সচিন বলে তার সেই প্রিয় চ্যান্ট করছে, আবার যখন মেসি মেসি চ্যান্ট করছে তখন গায়ে কাটা দিয়ে উঠছিল না আপনার? এটাও কিন্তু করে দেখিয়েছে সেই শতদ্রু দত্তই, তাও তিনি যখন জেলে বসে আছেন। কি গোপাল?
হ্যাঁ, সেটা তো তোমার আহ, ইয়ে সবাই জানে, নতুন করে কিছু বলার নেই আর কি। বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কারণ <clears throat> আহ, ব্যবস্থাপনা বা অর্গানাইজিং ক্যাপাসিটি তার মধ্যে ঠিকঠাক না থাকার জন্য আর কি। কিন্তু তারপরেও তোমার আজকে আমাদের যে বিষয়বস্তুটা হচ্ছে যে এই অব্যবস্থাটা হয়েছে তার কারণ হচ্ছে যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস অব্যাহতি চেয়েছেন, মুখ্যমন্ত্রী তাকে অব্যাহতি দিয়েছেন এবং তদন্তের স্বার্থে তিনি সরে দাঁড়াতে চাইছেন। মুখ্যমন্ত্রীও বলেছেন যে ঠিক আছে, তোমাকে অব্যাহতি দেওয়া হলো। এখন বিষয়টা হচ্ছে যে এটা দেখো প্রচুর সমালোচনার মুখে পড়ে গেছে, তার কারণ সমালোচনার মুখে পড়ে গেছে, তার চিত্র সবাই দেখে ফেলেছে। এখন বিষয়টা হচ্ছে যে আমি দেখছিলাম যে ক্রীড়ামন্ত্রীর যে চিঠিটা, এবং চিঠিটা হচ্ছে একটা সাদা কাগজে, আমার হয়তো ইয়ে বৈষয়িক জ্ঞান খুব একটা নেই, তবু আমি যতটুকু জানি যে রাজ্যের একটা মন্ত্রী যখন সুপ্রিমো বা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কোনো লেটার দেবে, তার নিজস্ব লেটার হেড থাকবে অথবা নিদেন পক্ষে সই থাকবে, স্ট্যাম্প থাকবে। এটা একটা সাদা কাগজের চিঠি, এবং সেই সাদা কাগজের চিঠিটা দেখে আমি খুব অবাক হয়ে যাচ্ছিলাম যে এরকম ভাবে ইচ্ছা প্রকাশ করা যায়। কারণ সেখানে ঠিক আছে বানান তিন চার জায়গা ভুলও রয়েছে।
না, তাহলে ক্রীড়ামন্ত্রী ক্রীড়া বানান ভুল করবে?
<chuckles> দেখো, সেটা আমি কি বলবো আর কি, কিন্তু একটা প্রোটোকল থাকে তো সব ব্যাপারটা, এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লেখা নেই বা মাননীয় মুখ্যমন্ত্রী লেখা নেই, কিন্তু সেখানে যেন একজন ভাই তার দিদিকে চিঠি দেওয়া হচ্ছে, শ্রদ্ধেয় দিদি, সাদা কাগজ, নিচে কোনো স্ট্যাম্প নেই, এরকম হয় বলে আমি অন্তত পক্ষে জানি না। মানে এটা তো চেয়ার, একটা চেয়ার আর একটা চেয়ারকে জানানো।
পাল্টা মুখ্যমন্ত্রীর থেকে সেই চিঠিটা একদম প্রফেশনাল।
হ্যাঁ, অথচ দেখুন মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে যে চিঠিটা এসছে সেটা কিন্তু ওনার অফিস থেকে এসছে, দপ্তর থেকে এসছে, প্রোটোকল অনুযায়ী, এবং নিচে আহ মাননীয় সইও রয়েছে। তো এরকমই একটা প্রোটোকল হওয়া উচিত। আমি ভাবছিলাম যে আহ এরকম হয় কিনা আর কি, সব ব্যাপারটাই খুব অবাক লাগছে। যাই হোক, আহ তিনি অব্যাহতি চেয়েছেন, মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত ওনাকে অব্যাহতি দিয়েছেন আর কি। এখন দেখার যে তদন্ত প্রক্রিয়া চললে আহ কে কে আর দোষী সাব্যস্ত হয় কি হয়। আর একটা ব্যাপার হচ্ছে যে যখন তদন্ত প্রক্রিয়া শেষ হবে, সবকিছু হয়ে যাবে, স্পোর্টস মিনিস্টার তখন কি মুখ্যমন্ত্রী নিজের হাতেই রাখবেন নাকি অন্য কাউকে দেন, এটাও একটা দেখার আছে।
গোপালদা, অভিষেক জিজ্ঞাসা করছে, why is the A I F F president going to a political party office to campaign? Why is he politicize this event?
Kalyan Choubey?
ওই কালকে ওই শুভেন্দু অধিকারীর সঙ্গে প্রেস কনফারেন্স,
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখছিলাম, কারণ তিনি তো বিজেপিরই লোক, উম ইয়ে নির্বাচনও লড়েছে, আর সেই কারণেই তো তিনি ওই ক্ষমতা বলেই ফেডারেশনের প্রেসিডেন্ট হয়েছে। না হলে আপনার মনে হয় ওর প্রেসিডেন্ট হওয়ার যোগ্য? অন্ততপক্ষে আমি তো মনে করি না। দেখুন, যেহেতু একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, এই ক্ষমতা বলে তিনি সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের মাথায় গিয়ে বসেছেন, তাও তো ঠিকঠাক মতো চালাতে পারছেন না। এখন মহামান্য আদালত তাকে কন্টিনিউ শেষ অবধি করতে বলেছে, তাকে তার টার্ম অনুযায়ী। শেষ করার পর নতুন প্রেসিডেন্ট কে হয় সেটাই এখন দেখবো। অনেক নামই তো শুনতে পাচ্ছি আর কি।
একটু আগে আমার সাথে কথা হলো কল্যাণ চৌবের ফোনে, তো আমি বললাম যে এই বিষয়টা নিয়ে রিয়াকশন দাও, কি বলছো। তো মানে এড়িয়ে যেতে চাইলো স্বাভাবিকভাবে, মানে বলতে চাইলো যে এটাতে রাজনীতি আনবো না, রাজনীতি আনবো না, তুমি তো প্রেস কনফারেন্স করলে, বললো হ্যাঁ ওইটুকুই।
ও হীরক ও কি নিয়ে বলবে? যুবভারতীতে ম্যাসাকার হয়ে গেছে, লন্ডভন্ড হয়ে গেছে, ফুটবলটা হলো না। ও যে দপ্তরে বসে রয়েছে সেটা তো আমাদের দেশের ফুটবলই চলছে না। ওর মেসির লন্ডভন্ড নিয়ে আর কি বলবে?
একদমই তাই। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী তিনি নিজে দায়িত্বভার গ্রহণ করে নিলেন ক্রীড়া মন্ত্রকের। আশা করব ক্রীড়া মন্ত্রকটা এবার আরেকটু ভালোভাবে হয়তো চলবে। তবে অবশ্যই দেখতে হবে যে এই মেসিকে নিয়ে এসে যুবভারতীতে যে ঘটনাগুলো ঘটলো সেখান থেকে যারা প্রকৃত দোষী তারা আদৌ শাস্তি পায় কিনা। ইতিমধ্যেই পুলিশের বিভিন্ন কর্তাদের শোকজ করা হয়েছে, ক্রীড়া কাউকে সাসপেন্ড করা হয়েছে, ক্রীড়ামন্ত্রী পদত্যাগ করেছেন, কিন্তু সেগুলো তো হয়েছে।
কাউকে সাসপেন্ড।
শোকজ আমরা বহুবার দেখেছি, সাসপেনশনও আমরা বহুবার দেখেছি, কিন্তু শাস্তিটা হবে কি? আর যে লোকটা শাস্তি পাচ্ছেন, জেলে বসে আছেন, ক্রীড়া সংগঠক শতদ্রু দত্ত, তিনি শুধু আয়োজনটুকু করেছিলেন, তাকে কি স্কেপগোট করা হচ্ছে না? এই প্রশ্ন সকলে করছেন, কিন্তু উত্তর পাওয়া যাবে এই তদন্তের রিপোর্ট আসলে। কিন্তু সেখানেও প্রশ্ন, তদন্তের রিপোর্ট আসবে তো? সেই আশায় থাকবো আমরা, এবং বাকি সব খবরের জন্য আপনারা অবশ্যই দেখতে থাকুন Parallel Sports. নমস্কার।
নমস্কার।